চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে রান ব্যবধানের বড় হার দেখল বাংলাদেশ। স্বাগতিকদের বিপক্ষে ২৮০ রানে হেরেছে টাইগাররা। জয়ের জন্য ৫১৫ রানের লক্ষ্যমাত্রায় খেলতে নেমে দ্বিতীয় ইনিংসে শান্ত সাকিবরা অল আউট ২৩৪ রানে।
Plays the way he
আমাদের বড্ড তাড়া, ধৈর্য কি জিনিস সেটাই যেন ভুলে গেছে টাইগার ব্যাটাররা। একরকম আত্মাহুতি দিয়েই টাইগার ব্যাটারদের যাওয়া আসার মিছিলে চেন্নাই টেস্ট শেষ হয়েছে দেড় দিনের আগে। বাংলাদেশের হার ২৮০ রানের বড় ব্যবধানে।
We've already showcased that
অথচ চতুর্থ দিনের সকালটা বেশ দারুণভাবেই শুরু করেছিলেন দুই অপরাজিত ব্যাটার নাজমুল শান্ত ও Shakib Al Hasan.
Fine shot. If you do those. That's nicely played.
এই দুজনের ৪৮ রানের জুটি ভাঙে সাকিব ২৫ রানে ফিরলে।
Another wicket in Chennai, and that closes him.
Walton television মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এরপর টাইগার ব্যাটারদের তাড়া যেন আরও বেড়ে যায়। লিটন Kumar দাসও ফেরেন স্লিপে ক্যাচ দিয়ে।
Straight into slip.
হারানোর কিছু নেই জেনেও মেহেদী মিরাজের তাড়াহুড়ো থেমেছে মাত্র ৮ রানে। ২২২ রানে ৭ উইকেট হারায় টাইগাররা। টেস্ট হার নিশ্চিত, অনেক না পাওয়ার মাঝে পাওয়ার ছিল নাজমুল শান্তর ব্যাটিং। সুযোগ ছিল সেঞ্চুরি তুলে নেয়ার, বড় শট খেলতে গিয়ে তিনিও ফিরলেন ৮২ রান করে।
Fielder underneath it.
চিদাম্বরমের টার্নিং উইকেটে স্বীকৃত ব্যাটারদের ব্যর্থতার মিছিলের আরও একটা ইনিংসে বেশিক্ষণ টিকতে পারেনি টেইলর তাসকিন হাসান মাহমুদরা।
Play shots, Taskin Ahmed. Siraj at mid-on.
২৩৪ রানে শেষ বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। টেস্টে ৩৭তম ফাইফার তুলে নেওয়া অশ্বিন দ্বিতীয় ইনিংসে নিয়েছেন ৬ Wicket.
Bangladesh making India wait. And then that's it. Curtains.
সেই সাথে জাদেজার ৩ উইকেট শিকারে কুপোকাত বাংলাদেশের ব্যাটাররা।
Ravindra Jadeja doing the cleanup. Not much for Bangladesh in this test match. It's all India.
চেন্নাই টেস্টের শুরুটা হয়েছিল টাইগার পেসারদের আগ্রাসনে, শেষটা হয়েছে ভারতীয় স্পিনারদের আধিপত্যে। ভারতকে টেস্টে হারানোর যে স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। কানপুরে সেই স্বপ্নটা পরিবর্তন হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। Mamunur Rashid, DBC news, Chennai, Bharat.